আসসালামু আলাইকুম everyone and welcome back to my video. আজকে আমি তোমাদের সাথে নিয়ে এসেছি ৫ই আগস্টের ফিস্টে আমরা কি কি মজা করলাম, কি ছিল ফিস্টের মেনু, ওয়েদারটা কেমন ছিল, আদৌ কি আমরা মজা করতে পেরেছি, সব কিছু থাকবে আজকের ভিডিওতে। আর যদি তোমরা আগের ভিডিওটা না দেখে থাকো তাহলে আমার চ্যানেলে চলে যাও অ্যান্ড ভিডিও দেখে ফেলো। তো প্রথমে সকালবেলা একটু পড়তে বসেছিলাম, যেহেতু 11 তারিখে পরীক্ষা আছে, টপিকগুলো একটু ক্লিয়ার করে নিচ্ছিলাম। আর ইউটিউবে ভিডিও দেখলে পড়াটা আসলে অনেক বেশি ইজি হয়ে যায়, ভিজুয়ালাইজ করা যায় ব্যাপারটাকে। তো এর মধ্যে একদম ঝুম করে বৃষ্টি নেমে গেছে, আর বৃষ্টির তীব্রতা তো দেখতেই পারছো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর এই দেখে যদিও আমি ভাবছিলাম যে একদম বৃষ্টিতে ভিজা যাবে না কারণ ঠান্ডা লেগে যাবে, কিন্তু এত সুন্দর বৃষ্টি এইটা দেখে আর সামনের হলের মেয়েগুলো যেভাবে বৃষ্টিতে ভিজে এনজয় করতেছে, আর নিজেকে আটকায় রাখতে আর পারলাম না। পরে হচ্ছে ফোনে এই ভিডিওটা নিয়ে দেন আমিও একদম ভিজছি, অনেকক্ষণ ভিজছি, মনে হয় 45 মিনিটের মতন ভিজছি। মানে অনেক দিন পর এত সুন্দর একটা বৃষ্টি হইলো। এর হলেও কিন্তু মেয়েরা অনেক বেশি বৃষ্টিতে ভিজে, কিন্তু আসলে আমরা যাচ্ছে তাই কাপড় চোপড় পরে বৃষ্টিতে ভিজি, তো এটা নেওয়ার মতো না আর কি। তো এখানে হচ্ছে আমরা দুপুরের জন্য এরকম হচ্ছে সুপি নুডলস বানাইছিলাম, আমি বানাইছি আর আমার ফ্রেন্ডকেও হচ্ছে বানাই দিছি আর কি। দেন হচ্ছে রেডি হওয়ার জন্য শাড়িটারি বের করে ফেলছি। এই শাড়িটা আজকে আমি পরবো। আর এই হচ্ছে মেকআপ আইটেমস যা যা আছে, যদিও হালকা পাতলা মেকআপ করব। তো এই যে রেডি হয়ে গেলাম অ্যান্ড এইটা হচ্ছে শাড়িটা, শাড়িটা খুবই সুন্দর, এটা আমার আম্মুর শাড়ি অ্যান্ড এটা হচ্ছে আম্মু স্পেশালি আমার আকিকাতে পরছিল। তো এই শাড়িটা অনেক স্পেশাল, সেই ছোট্ট মানুষটা আজকে বড় হয়ে গেছে। দেন আমরা শাড়ি পরছি আর আমার ফ্রেন্ডরাও শাড়ি পরেছে। ওয়েদারটা খুবই বাজে ছিল, আর এরা এখানে ঢং করতেছে, ছবি নেওয়া যাবে না, ভিডিও নেওয়া যাবে না, মানে যত সব ঢং আর কি। তো ওয়েদারটা অনেক বাজে ছিল, বাহিরে তো যাওয়াই যাচ্ছে না কারণ বাহিরে ঝিমঝিম ঝিমঝিম করে বৃষ্টি পড়তেছে। আর দেখো আমাদের ব্লকের কি অবস্থা, মানে পানিতে পুরা বন্যার মতন অবস্থা, পুরো জুতার ভিতরে টিতরে পানি চলে যাচ্ছে, খুব খারাপ একটা অবস্থা। আর স্পেশালি হচ্ছে চারতলা থেকে সব পানি এসে হচ্ছে আমাদের ব্লকে জমা হয়। এখন নতুন একটা প্রবলেম তৈরি হয়েছে, মানে এরা কনস্ট্রাকশন যে কি করে কোনো ঠিকঠাক নাই, সব মিসম্যাচ একটা সিচুয়েশন। তো একদম জুতা টুতা ভিজে টিজে শেষ। তো আমরা হচ্ছে আমাদের বারান্দায় ছবি টবি তুললাম। এরপরে আমরা ভাবছি যে আমরা একদম দশতলায় চলে যাব, কারণ দশতলার ভিউটা অসম্ভব সুন্দর। তো এখানে হচ্ছে দুইটা লিফট ছিল আর বাকি দুইটা লিফট বিজি ছিল। তো লিফটে একদম ক্লিক করে ফেললাম। আচ্ছা, আজকে তোমাদের সাথে আমি একটা ইনসিডেন্ট শেয়ার করি। আমরা যখন হচ্ছে বৃষ্টিতে ভিজতে গেছি, তোমরা যারা আমাকে পার্সোনালি চেনো তারা জানো যে আমি হচ্ছে চশমা ছাড়া চোখে খুব কম দেখি। অ্যান্ড আমার আরেকটা ফ্রেন্ড, ওর হচ্ছে -8। তো বুঝতেই পারতেছো ওর কি অবস্থা, মানে ও টোটালি কানা একটা মানুষ। তো ওর সাথে আমার ডিল ছিল যে যদি বৃষ্টি পড়ে তাহলে তুই আমাকে কল দিবি, আমি তোকে কল দিব, আর আমরা একসাথে বৃষ্টিতে ভিজবো। তো বৃষ্টি যখন হচ্ছিল আমার ওকে কল দেওয়ার কথা মনে নাই, বৃষ্টি যদি অফ হয়ে যায় এই ভয়ে আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি বৃষ্টিতে ভিজার জন্য দুই তলায় চলে গেছি। এখন আমি নোটিস করতেছি যে আমার ফ্রেন্ডের মতন লাগে একটা মেয়ে ওখানে বসে আছে, কিন্তু আমি ওকে চিনতে পারতেছি না, কারণ আমার চশমা নেই। তো আমি ওর কাছে গেলাম, যে দেখি আরে এটা তো আমার ফ্রেন্ড। পরে ও এমন কানার কানা, আমি ওর পাশে যখন যে ওকে নাড়া দিলাম যে এই নিজু, তখন ও বলল আরে তুই বৃষ্টিতে ভিজতে আসছিস। মানে ওই কানা আমাকে দেখেই নাই, দুই কানা দুই কানারে চিনতেই পারতেছি না, অথচ আমরা কিন্তু নিজেদের মতো করে এনজয় করতেছি। তো আমাকে যদি কেউ চশমা ছাড়া দেখো প্লিজ কাছে এসে হাই দিবা, না হলে কিন্তু আমি তোমাকে চিনবো না। তো আমরা দশতলায় চলে আসছি, আর দশতলায়ও কিন্তু এরকম পানির একদম খুবই খারাপ অবস্থা। আর এখানে সব রমণীরা শাড়ি পরে একদম হুলস্থুল কাণ্ড, কিন্তু ওয়েদার আর কি খারাপ হবে, এই ওয়েদারকেও আমরা মানায় নিব। আকাশ কিন্তু প্রচণ্ড খারাপ, দেখতেই পারতেছো একদম কালো হয়ে গেছে, কিন্তু ভিউগুলো অনেক সুন্দর। এই দশতলায় উঠলে পুরো জাবিটাকে একদম এক নজরে দেখা যায়, বলে না পাখির চোখে জাবি, ঠিক পাখির চোখে জাবির মতো লাগে। আর ওইদিকে দেখো মেয়েদের হলগুলো এত সুন্দর লাগে দেখতে। আর এখানে হচ্ছে দেখো এক একটা করে ছবি তোলার বাহার, কে কিরকম পোজ দেবে, কে কিভাবে কি করবে, সব কিছু না একদম ভয়ঙ্কর লেভেলের বিজি। অ্যান্ড এইদিকে দেখো এই যে বিলটা দেখা যাচ্ছে, হলটা দেখা যাচ্ছে, কি সুন্দর একটা প্রকৃতি। মানে এই দশতলার ভিউটা দেখতে আমার সব থেকে বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে আমরা অনেকগুলো ছবি টবি তুলছি আর হচ্ছে অনেক মজা করছি। দেন আকাশটা অনেক খারাপ হয়ে আসছে, এই জন্য হচ্ছে আমি আমার ফ্রেন্ডের রুমে চলে যাই। আর আমার ফ্রেন্ডের রুমটা এত সুন্দর করে গুছানো, দেখতেই পারতেছো, বিশাল বড় রুম কিন্তু। আর এটা দেখলেই বোঝা যায় যে আমাদের হলের রুমগুলো আসলে কত বড় আর কত সুন্দর। তো এখানে হচ্ছে ও আয়না লাগাই দিছে, অ্যান্ড এটা হচ্ছে ওর বেড। দেন এখানে হচ্ছে ওর বারান্দাটা, আর ওর বারান্দার ভিউটাও কিন্তু খুবই সুন্দর। এখানে গাছপালা লাগাইছে ওর। এ দেখো আমার এর এই পাশটার ভিউটা হচ্ছে সামনের যেই ফজিলাতুন্নেসা হল আছে সেটার ভিউটা দেয়, এটাও কিন্তু খুবই সুন্দর লাগে। আমারটা হচ্ছে আমারটা ওই দিকটাতে, যেটা হচ্ছে বঙ্গমাতাটাকে দেখায়, আর এটা হচ্ছে এই দিকটাতে। ও কিন্তু বি ব্লকের, বাট অপোজিট সাইড আর কি। তো ওর রুমটা একবারে দেখে নাও, এত বড় একটা রুম। আর ওদের যেহেতু সবকিছু অনেক অর্গানাইজ করে, এই জন্য দেখতে আরো সুন্দর লাগে। তো অলরেডি হচ্ছে 7টা 7:30 বেজে গেছে, অ্যান্ড আমি হচ্ছে শাড়ি টাড়ি খুলে ফেলছি, কারণ শাড়ি পরে খাওয়া দাওয়া করা অনেক আনকমফোর্টেবল। তো আমি হচ্ছে আমার কুপনটা নিয়ে নিয়েছি, এখন আমরা খেতে যাব। আর আমার রুমের অবস্থা খুবই খারাপ হয়ে আছে, কারণ দফায় দফায় একজন একজন করে শাড়ি পরছে, মেকআপ করছে, যাচ্ছে তাই করে জিনিসপত্র রেখে দিছে। তো এটা একটু ইগনোর করবা। আর দেখতেই পারতেছো মানুষের এরকম ভিড়। আর এটা কিন্তু হচ্ছে বক্সের লাইন, আর এটা হচ্ছে এমনি ডাইনিং এর লাইন। এবার দেখা গেল যে বক্সের লাইনই বেশি ছিল ডাইনিং এর লাইন থেকে। তো আমরা হচ্ছে সুযোগ পেয়েই তাড়াতাড়ি ঢুকে পড়লাম। প্রচণ্ড লেভেলের খিদা পাইছে, কারণ সেই 1:30টার দিকে খাইছে, আর কোনো খাওয়া দাওয়া করি নাই, শাড়ি পরে লাফালাফি করছি খালি। তো এখানে হচ্ছে খাবার নিয়ে নিচ্ছি। তো দেখো প্লেটের মধ্যে হচ্ছে ডিম দিছে, আর এখানে হচ্ছে খাসি নিয়ে নিছি। খাসিতে আমি দেখলাম যে কোন বাটিটাতে ঝোল বেশি আছে, পিসের থেকে আমার জন্য ঝোলটা বেশি ম্যাটার করে, যেহেতু আর ঝোল দিবে না, একবারই দিবে। তো এখানে হচ্ছে বর্ণা আমাকে রাইস সার্ভ করে দিচ্ছে।
আর আজকের ফিস্টের মেনু ছিল হচ্ছে ডিম কোরমা, সাথে মাটন ছিল একদম টাটকা মাটন, আর তার সাথে ছিল আনলিমিটেড সবজি। আর সবজিটা এত মজা হয়েছে, সবজিটা দেখেই বুঝতে পারতেছো চাইনিজ সবজি করেছে, এত মজা হয়েছে। আর আমার ভেজিটেবল খুবই পছন্দ, আমি যখনই ভেজিটেবল দেখি একদম বেশি বেশি করে নিয়ে নিই। আর খেতেও এত মজা হয়েছে, আমি জাস্ট মানে কয়বার জিনিস I don't know, but খুবই খুবই মজার ছিল। আর আমি সবার কাছে রিভিউ নিয়েছি, সবাই বলছে ভেজিটেবল অনেক মজা ছিল। আমার কাছে ডালটা ওই যে বলছিলাম না, আহামরি তেমন একটা ভালো লাগে না, আমার কাছে ভেজিটেবলটাই খুবই ভালো লাগে। আমার কাছে মনে হয় যে এটাই দিক, এটাই ভালো লাগে খাইতে। তো ডিমটা দেখো, ডিমটার সাইজটা আর ডিম কোরমাটাও কিন্তু খুবই মজার হয়েছিল। আর একটা মজার ব্যাপার জানো, আমরা হচ্ছে ভেজিটেবল তো অনেক অনেক বেশি করে খাইছি না, তো যখন 9টা বাজে, আমরা 7:30টার দিকে গেছি, 9টার দিকেই হচ্ছে ভেজিটেবল শেষ হয়ে গেছে। তো আমার রুমমেট বলতেছিল যে ওরা হচ্ছে এক বাটি পাইছে, এরপরে আর পায় নাই। তো এটা হচ্ছে দেখো মাটন পিস। তো পরে হচ্ছে ওদেরকে মনে হয় আরেকটা ডিম দিছিল, যতটুকু শুনছি আর কি। কিন্তু এই ভেজিটেবলটা যারা মিস করছে তারা আসলেই মিস করছে, মানে অসম্ভব লেভেলের মজা ছিল। আর মাটনের পিসটা দেখো মোটামুটি কিন্তু ভালোই লেভেলের, এক পিস মাটন দেয়, আর তার সাথে হচ্ছে ঝোল। আর দেখো এটা কিন্তু একদম পিওর হাড্ডি ছিল, ওখানে কিচ্ছু ছিল না। আর এটা একদম একদম ভালো একটা মাংসের পিস। তো যারা বক্সে নিছে তারাও কিন্তু হচ্ছে লাইক মানে রুমে খাবে আর কি আরাম করে। কিন্তু আমার কাছে মনে হয় যে ফিস্টে ডাইনিংয়ে খাওয়ার যে মজা, সেটা আসলে একদম কম্প্যারিজন করা যায় না ঘরে বসে বসে তোমার মোবাইল দেখতে দেখতে। কারণ এখানে তুমি হচ্ছে বসে বসে গল্প করতেছো, আড্ডা দিতেছো ডিপার্টমেন্টের সবার সাথে অথবা অন্য ডিপার্টমেন্টদের সাথে, তো তুমি অনেক ফ্রেন্ড বানাইতে পারতেছো। আমি ৫ই আগস্টে যত ফ্রেন্ড বানাইছি, আমি আমার হলের লাইফে এতদিনও কারোর সাথে এত বেশি ফ্রেন্ডলি হই নাই। মানে যাকেই পাচ্ছি তার সাথেই পরিচিত হচ্ছি, তার সাথেই কথা বলতেছি। তো আসলে অনেকগুলো ফ্রেন্ড বানাই ফেলছি একদিনেই বলতে গেলে। আর দেখো এটা পুরো হাড্ডি ছিল। আর খাসিটার কথা কি বলবো, মানে আমি যদি রিভিউ না দিই তাহলে কেমন করে হবে বলো। মাটনটা একদম পিওর একটা একদম তাজা মাংস, আসলে স্বাদই অন্যরকম হয়, স্বাদ পুরা অন্য লেভেলের। আর মাংস একদম কষা কষা করে বানাইছে, তো খাইতে এত মজা লাগতেছিল মানে বলার মতো না। সবজিটাও মজা হয়েছে, মাটনটাও মজা হয়েছে। তো তারপরে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। অ্যান্ড এবার হচ্ছে পান দিছে। বলছিলাম না এর আগেবার পান দেয়নি, এবার হচ্ছে পান দিছে, কিন্তু এবার কিন্তু মিষ্টি দেয় নাই। মানে একটা দিছে একটা দেয় নাই, প্রত্যেকবার একদম ইনকমপ্লিট একটা ব্যাপার স্যাপার রয়েই গেছে প্রত্যেকবার। কিন্তু পান আমি একদম দুইটা খেয়ে নিয়েছি, একটা আমি আমারটা খাইছি, আরেকটা হচ্ছে আমার ফ্রেন্ডেরটা মেরে দিছি। পানটা এত মজার ছিল, অনেকদিন পর পান খাচ্ছি। তোমরা কারা কারা পান খেতে পারো বলো তো? আমার তো পান খুবই মজা লাগে, যদিও আমি অলওয়েজ খাই না, বা মাঝে মাঝে খাওয়াই যায়, তাই না? পান খাইলে একটু জিভটা ভারী ভারী হয়ে যায়, কিন্তু খুব মজা লাগছে। তো চুন আমি খেতে পারি না, কারণ চুন খেলে আমার মুখটা পুড়ে যায়, তো আমি চুন একদমই অ্যাভয়েড করি। পানটা খুবই মজার ছিল টু বি অনেস্ট। তো আমরা এবার খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে পড়লাম হল কিভাবে সাজাইছে সেটা দেখার জন্য। আমাদের হলটা অনেক সুন্দরভাবে সাজাইছে। অ্যান্ড দেখো মেয়েরা প্রত্যেকে কিন্তু হচ্ছে শাড়ি টাড়ি পরছিল।
পরে ছবি টবি তুলে একদম খুলে খুলে ফেলছে, কারণ হচ্ছে শাড়ি পরে খাওয়াটা আসলে অনেক আনকমফোর্টেবল লাগে, আমার জন্য লাগে, অনেকেরই এই ব্যাপারটা আনকমফোর্টেবল লাগে। তো দেখো হচ্ছে এই দিকটাতে তেমন একটা কোনো সাজায় নাই, এটা একদম নর্মাল রাখছে। আর বৃষ্টি পড়ে একদম কাদা কাদা হয়ে গেছে, এইদিকে তো হাঁটাই যাচ্ছে না। তো দেখো এরকম করে প্রত্যেকটা পিলারে ওয়ান টাইমের যে প্লেটগুলো এরকম করে ড্রয়িং করে করে লাগাই দিছে, এত সুন্দর লাগতেছে। আর এখানে হচ্ছে তোমার বেলুনটা লাগাই দিছে, বেলুন দিয়ে হচ্ছে লাইক একটা প্রবেশ পথ তৈরি করছে। আর যেটা হচ্ছে মেইন অ্যাট্রাকশন সেটা হচ্ছে এই আলপনাটা। এই আলপনার সাথে এত সুন্দর সুন্দর ছবি আসছে সবার। তো এরপরে হচ্ছে আমি পাশের ফজিলাতুন্নেসা হলে চলে গেছি। অ্যান্ড এই হলটা ওরা হচ্ছে জুলাই স্মারক এইভাবে করে অনেক সুন্দর করে করে হচ্ছে সাজাইছে। দেখো এরকম করে হচ্ছে ওরাও আলপনা করছে। অ্যান্ড এইরকম করে হচ্ছে লাল কালো দিয়ে বেলুন দিয়ে সাজাইছে। তবে আমার কাছে পার্সোনালি আমার হলে সাজানোটা সব থেকে বেশি ভালো লাগছে। আর এখানে এত সুন্দর সুন্দর ছবি উঠছে, I don't know মেয়েরা কত রাত পর্যন্ত ছবি তুলছে, বাট আমরা অনেক অনেক এনজয় করছি। টু বি অনেস্ট এইবারে ফিস্টটা অনেক মজার ছিল, আমরা অনেক হি হি হা হা করেছি, অনেক মজা করেছি। যদিও ওয়েদারটা খুবই বাজে ছিল, যার কারণে আমাদের ছবিগুলো অতটা ভালো আসে নাই, কারণ লাইটের আলো তো ছবির ব্যাপারই আলাদা হয় আর কি। তাও I think অনেক ভালো একটা ফিস্ট গেল। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।